ওহ বাবা আমার তো অনেক খেতে লেগেছে না খেলে তাহলে আমি সারাদিন কিভাবে কাজ করব আর কাজ না করতে পারলে তো মেয়েটার জন্য খাবারও নিয়ে যেতে পারব না এই কি এই কাছে তো একটা কাঁঠাল ধরে আছে তাও তো আবার কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল যদি হতো তাহলে কাঁঠালটা খেতে পারতাম কাটালটা ওপর দিকতে কাঁচা দেখাকেলেও ভিতর কিন্তু তুমি ঠিকই পাকা পাবে আর কাটালটা তুমি বিনে খেতে পারো শিয়ালিনী এ কি গাছ তুমি দেখি কথা বলতে পারো তাহলে তুমি সাধারণ কেন গাছ না তুমি একটা চতুর গাছ তাই না আচ্ছা ঠিক আছে আমি বরং তোমার গাছ থেকে কাটালটা পেরে খাচ্ছি এরপর শেফাসিয়ালিনী গাছ থেকে কাঁঠালটি পেরে খায় গাছ তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার ফল খাইয়ে ক্ষোধা নিবারণ করানোর জন্য এখন আমার মেয়েটার জন্য যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো এ কি এখানে খাবার কীভাবে আসলো তুমি আমাকে খাবার দিলে গাছ আমি তোমাকে খাবার দিয়েছি কারণ যদি কিও আমার শরীর থেকে কিছুほしい তাই তিন ইচ্ছে কথা আমাকে জানাই আমি তাহলে তার তিন ইচ্ছে পূরণ করি কাঠাল তুমি অনেক ভালো তাহলে তুমি আমার আর তোটি ইচ্ছে পূরণ করবে তাই তো অবশ্যই আমি তোমার বাকি দুটি ইচ্ছে পূরণ করব তো এবার বলো তোমার বাকি তোটি ইচ্ছে কি কাঠাল তুমি আমার সঙ্গে যাবে আর আমার বাড়িতে আমার মেয়ের সঙ্গে থাকবে কারণ আমার মেয়ে বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায় তুমি যদি থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতে পারবো আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে অভাব হবে না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো এরপর পর আলিনী সেই জাদুর কাঁঠালটা নিয়ে বাড়ি ফিরে আসে মা তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঁঠাল নিয়ে বাড়ি ফিরে আসলে যে এত টাকা তুমি কোথায় পেলে মা এরপর শেফাশি আলিনী মিনাকে সব ঘটনা খুলে বলে আর এসব কথা শুনে মিনা অনেক খুশি হয়ে যায় কাঁঠাল তুমি যদি আদেশ করো তাহলে আমি তোমার শরীরের কিছু অংশ ঘি আমি তিনটি ইচ্ছে তোমাকে দিয়ে পূরণ করাবো আচ্ছা ঠিক আছে মিনা তুমি আমার শরীর থেকে কিছু অংশ ঘি তোমার তিনটি ইচ্ছে পূরণ করতে পারো এরপর মিনা যাদুর কাঠাল থেকে কিছু অংশ খায় আর তারপর কাঠালটি আবার আগের মতো হয়ে যায় কাঠাল তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গিয়েছে কি অদ্ভুত জাদু জানো তুমি যাই হোক আমার ইচ্ছে তিনটি পূরণ করবে তো আমার দুটি বন্ধু আছে মনি আর টুম্পা তুমি ওদের জন্য এক বক্স চকলেট দাও তো এই কথা বলার সাথে সাথে জাদুর কাঠাল জাদু করে সেখানে এক বক্স চকলেট নিয়ে আসে আর মিনা সেগুলো নিয়ে তার বন্ধুদের বাড়িতে যায় টুম্পা আয় টুম্পা দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি ওম্মা এটা সত্যি রে মিনা তুই দেখি আমার জন্য চকলেট নিয়ে এসেছিস তা চকলেট কেনার মতো টাকা কোথায় পেলি রে মিনা নিশ্চয়ই তোর মা শেফালি চুরি করেছে তোদের তো খাবার কেনার মতো টাকা নেই আবার এসেছিস আমাদের জন্য চকলেট দিতে আর মিনা সত্যি করে বল তো করিয়ে নিয়ে এসেছিস নাকি না মাঘিনী কাকি তুমি যেটা ভাবছো ওটা নয় আমি ভালো চকলেটের প্যাকেট নিয়ে এসেছি এরপর মিনা বাঘিনীকে সকল ঘটনা খুলে বলে আর এসব কথা শুনে বাঘিনীর মনে লোভ জন্মাতে থাকে ও এই ব্যাপার তাহলে তো ভালোই হয়েছে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে তো ওই কাঁঠাল থেকে আমরা সাহায্য নিতে পারব হ্যাঁ বাঘিনী কাকিমা তুমি ঠিকই বলেছ আচ্ছা ঠিক আছে আমি তাহলে এখন আসি আরে আমি কি শুনলাম জাদুর কাঠাল নাকি ইচ্ছু পূরণ করে তাহলে ওই জাদুর কাঠালটা আমি আমার বাড়িতে নিয়ে আসব। আর আমার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করে নেব নেবা কোথাও যাচ্ছিস নাকি হ্যাঁ বাঘিনী ভাবি কাজে যাচ্ছি মিনার জন্য দাঁড়িয়ে আছি মিনা বাড়ি ফিরলেই কাজের উদ্দেশ্যে বের হব তা কিছু বলবে নাকি গো তা আর বলিস না আজ কয়দিন ধরে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে কিন্তু ওষুধ কেনার মতো টাকাও নেই শুনলাম তোর কাছে নাকি চাদর কাঠালা আছে আবার সেটা নাকি ইচ্ছে পূরণ করে শেফা তুই আমাকে একটু মাথা ব্যথার ওষুধটা নিয়ে দিতে পারবি আচ্ছা বাঘিনী ভাবি তুমি এখানে দাঁড়াও আমি তোমার জন্য এক্ষুনি ওষুধটা নিয়ে আসছি এ কি বাঘিনী কাকি তুমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঘরের দিকে ওকে মারছো কেন আরে মিনা তোর মা আমার জন্য কাঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে সেটাই দেখছি এই নাও বাঘিনী ভাবি তোমার ঔষধ মামি না তুই কাঠালের সাথেই খেলা কর তাহলে আমি কাজে গেলাম এই কথা বলে শেফা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায় মামি না আমি একটু টুম্পার নানা বাড়ি যাচ্ছি তুই একটু টুম্পাকে ডেকে নিয়ে আসতো আমার খুব মাথা ব্যথা করছে তাই আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি কাকি এই কথা বলে মিনা টুম্পাকে ডাকতে যায় আর এই সুযোগে বাঘিনি মিনাদের ঘরে ঢুকে কাঁঠাল থেকে কিছু অংশ খেয়ে কাঁঠাল নিয়ে বেরিয়ে যায় কাঁঠাল তুই এখানেই থাক আমি আগে মিনাকে আমার বাড়ি থেকে বের করে নিই তারপর না হয় তোকে বাড়ির ভেতরে নিয়ে যাব মিনা আমার মাথা ব্যথা সেরে গেছে তাই আমি এখন আর টুম্পার নানি বাড়ি যাব না তুই এখন বাড়ি ফিরে যা। এরপর তার বাড়ি ফিরে যায় আরে আরে ভাবি আপনি এই কাঠাল কোথায় পেলেন মিচকে ভাই যে আমি আপনাকে এই ঘটনা পরে বলবো আগে আমার ইচ্ছেগুলো পূরণ করতে দেন এই কাঁঠাল এ এখন আমাকে অনেকগুলো সুনাম এনে দে তো আর ঠিক তখনই কাঁঠালটি জাদু করে বাঘিনীকে অনেকগুলো সোনার মোহর এনে দেয় আর এভাবেই সারাদিন কেটে যায় আর এদিকে সন্ধ্যার সময় শেফা শিয়ালিনী বাড়ি ফিরে আসে কি রে না তোর আবার কী হলো এভাবে কান্না করছিস কেন আমাকে বল কি হয়েছে ও মা দেখো না আমাদের সেই জাদুর কাঁঠালটা আমি কতক্ষণ ধরে খুঁজছি কিন্তু কোথাও পাচ্ছি না মা কি বলছিস সেই সব কাঁঠাল আবার কীভাবে হারিয়ে যায় চল তো দেখি গাছটির কাছে গিয়ে পাই কিনা জাদুর গাছ তোমার কাছে কি তোমার জাদুর কাঁঠালটা ফিরে এসেছে কই আর আসলে তো তাহলে কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারছি না ওই কাঠাল এটা কোথাও যেতে পারে না নিশ্চয়ই ওকে কেউ গিয়েছে। আজ তো রাত হইছে তুমি বরং কাল সকালে সবার বাড়িতে গিয়ে নিয়ে দেখো আর এই এইদিকে বাঘিনী জাদুর কাঠালের শাখাতে অনেক সোনা দানা হীরে মোহর নিয়ে নাই এই জাদুর কাঠাল এবার আমাকে বিশাল একটা বাড়ি বানিয়ে দে तू

আমি আর কখনো লোভ করব না কাঠাল তুমি এখানে আমি ঠিক ধরেছিলাম বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে ছি ছি বাঘিনী ভাবি তোমার এত লোভ শেষে কিনা তুমি আমার বাড়ি থেকে আমার কাঠাল চুরি করে আনলে চলো কাঠাল আমরা বরং বাড়ি ফিরে যাই এরপর শেফা যাদুর জাদুর কাঁঠালটাকে নিয়ে তার বাড়ি ফিরে আসে